আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগ করে নামাজের সময়সূচি। আজকে বৃহস্পতিবার তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি, চোদ্দই কার্তিক চোদ্দোশো বত্রিশ বাংলা, সাতে জুমাদিউল উল্লাহ চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরব, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা বিয়াল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিটে। আজকের ইশরাক এবং চাশতের নামাজের রক্ত সকাল ছয়টা উনিশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা আটচল্লিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা এক মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা চুয়াল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা চার মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁচিশ মিনিটে, শেষ হবে ছয়টা আটত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা উনচল্লিশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে চারটা বিয়াল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা দুই থেকে ছয়টা পনেরো পর্যন্ত, দুপুরে এগারোটা উনচল্লিশ থেকে এগারোটা চুয়াল্লিশ পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা পাঁচ থেকে পাঁচটা একুশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা বাইশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা দুই মিনিটে। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।